হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আজকে একদম উড়াধুরা একটা অফার নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা নেট গজ কাপড় দেখব ৮০ টাকা আর ১২০ টাকার ভিতরে। হ্যাঁ, তো চলুন আমরা দেখি কালেকশনগুলো।
এখানে প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু ডাবল পার, মানে দুই পাশে পার করা আছে, ভিতর দিয়েও কাজ করা আছে।
এটা হলো আপনার ডাবল পার, ঠিক আছে?
এটার কিন্তু বেশ কিছু কালারও আপনারা এখানে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
জি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন খুবই সুন্দর,
নেন আপাকে দেখাও তো। দেখেন মাত্র ৮০ টাকা গজে কালেকশনগুলো পেয়ে যাবেন।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা পার গজে। খুবই দ্রুত অর্ডার করতে হবে,
দেখেন অফার প্রাইস, দ্রুত অর্ডার করবেন।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খালি ৮০, খালি ৮০
খালি ৮০। আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পার গজ।
দেখেন কত সুন্দর,
কত সুন্দর কাজ।
দেখেন অনেক সুন্দর।
এই যে অ্যাশ কালারটা দেখেন, ইউনিক, পুরোটাই কাজ করা। মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাবেন।
অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সেম ডিজাইনের হলো সবুজ কালার।
সেম ডিজাইন, সবুজ কালার। দেখেন কত সুন্দর একটা কালার। এই কালারটা যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা নিতে পারেন।
এই যে এটা হলো আপনার হলো ল্যাভেন্ডার কালার।
কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। দ্রুত অর্ডার করবেন,
এই যে লাস্ট হলো ৮০ টাকা লাস্ট কালেকশন শেষ।
দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে ৮০ টাকার লাস্ট কালেকশন।
এরপর যা দেখবেন সব ১২০ টাকা। এই যে দেখেন ৩০০ ২৫০ টাকা গজের কাপড়ও পেয়ে যাবেন ১২০ টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখবেন ১২০ টাকা।
এটা হলো ফার কাজ, ঠিক আছে?
এখন যেগুলো দেখছেন এগুলো গজ থাকবে ১২০ টাকা। আর এবং ইয়ে করা আছে, সিকোয়েন্স করা আছে।
ফার ডিজাইন বলা হয়, লেস করা, সিকোয়েন্স করা, পুরোটাই
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। যেটা দেখছেন এই ভিডিওতে সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো কিন্তু সবগুলো সেম থাকছে।
মাত্র ১২০ টাকা গজেই পেয়ে যাচ্ছেন।
অনলি ১২০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এই সুবর্ণ সুযোগটা কিন্তু আসলে কেউ মিস করবেন না।
কত গর্জিয়াস কাজ করা।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই গর্জিয়াস গজ কাপড়। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক। ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। কম দামে সেরা মানের গজ কাপড় নিতে হলে যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে আমাদের প্রত্যেকটা ভিডিও এবং ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
দেখেন সব ২০০ টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন ১২০ টাকা গজ।
১২০ টাকা পার গজ।
কাজটা দেখেন কত ইউনিক।
খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন যা দেখছেন সেটাই পাবেন।
এই যান, আবার এটাও দিয়ে দিলাম যান অফারে। এই যে এই যে এই যে কালারটা দেন কত সুন্দর, 120।
এই যে এটাও 120।
এটার সাথে রন্না সেটিং আছে, সমস্যা নেই।
ওড়না ফল সব কিছু ম্যাচিং পেয়ে যাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
মাত্র 120।
অনলি 120, যা দেখছেন 120 টাকা পার গজে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক গর্জিয়াস। এটা কি লাস্ট?
শেষ।
এই যে একদম লাস্ট কালেকশন। সাতশো ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।